তোর হাতের মাছের ঝোল খেতে আমার একদমই ভালো লাগছে না। সে কি ঠাকুমা, অমন করে কেন বলছো? সবসময় কি মাছের মধ্যে রসুন পেঁয়াজ দিতে হয়? কখনো কখনো হালকা পাতলা ঝোলও তো করতে পারিস। তবে ঠাকুমা, আজ রান্নাটা তুমিই করো, আমার হাতের রান্না যখন ভালো না, এত বড় কথাটা তুমি আমায় বললে তবে আমি কিন্তু রাখবো না। রাগ করছিস বউ? না না, রাগ কেন, সবসময় নিজে রান্না করে খেতেও তো ভালো লাগে না। আমারও তো মন চাই কেউ আমায় একটা দিন অন্তত রান্না করে খাওয়া। কোনো রকম ভাতটা নামিয়ে চলে যায় ঘরে। বসে বসে আজ ফোনই ঘাঁটবো, রান্না আর করছি না। রোজ রান্নাও করবো, খাওয়ার সময় তৃপ্তি করেই সবাই খাবে, আর যেই মাত্র খাবারটা হজম হবে তখন শুরু হবে দুর্নাম। ও নাত বউ, ওই যে আবার ডাক পড়েছে, আয় শিগগিরই রান্নাটা কর, খেয়ে যে আবার আমায় বাড়ি ফিরতে হবে। না ঠাকুমা, আজকে রান্নার দায়িত্বটা আমি একদমই নিতে পারবো না। হাত ধরে টানতে টানতে রান্নাঘরে গিয়ে খুন্তি ধরিয়ে বলে, আমি তো মজা করছিলাম, আমি যেমন করে বলছি সেই মতন রান্না কর, দেখবি খুব ভালো লাগবে। আমার শাশুড়ির মায়ের হাতের এই মাছের কাসন পোড়া খেয়ে দেখ। বাহ ঠাকুমা, আমি তো সত্যিই মাছ রাঁধতে পারতাম না, আজকে রান্নাটা যেন মুখে স্বাদ।